বাঁকুড়ার বিষ্ণুপুরে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেল। চূড়ান্ত পরিদর্শনের পর বাঁকুড়ার বিষ্ণুপুরে কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেছে। বিষ্ণুপুর শহরের লাইট হাউস এলাকায় পোর্ট ট্রাস্টের অধীনে থাকা একটি জায়গা পরিদর্শন করেছেন কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের কলকাতা রিজিওনাল অফিসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ একদল প্রতিনিধি। প্রস্তাবিত জায়গা এবং ভবন দেখে তারা ছাড়পত্র দেওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। সাংসদ সৌমিত্র খাঁ আশা প্রকাশ করেছেন যে সবকিছু ঠিকঠাক চললে 2025 সালের এপ্রিল মাসে বিদ্যালয়ের কার্যক্রম শুরু হবে। এটি বাঁকুড়া জেলার প্রথম কেন্দ্রীয় বিদ্যালয় হবে, যেখানে এখনো পর্যন্ত কেন্দ্রীয় কোনো বিদ্যালয় ছিল না।
केंद्रीय विद्यालय संगठन कोलकाता रीजनल ऑफिस जो है, वहाँ से मैं आया हूँ। हर जिला में एक एक केंद्रीय विद्यालय होना चाहिए और बांकुड़ा में भी एक बनने के लिए बहुत सारे हमारे जो जनप्रतिनिधियों ने बोला है, तो उसी के लिए हम लोग को भेजा गया है। हम लोग यहाँ के जो जगह जो चाहिए उसको देख रहे थे, जो बिल्डिंग चाहिए उसको देख रहे थे आज। और मुझे लग रहा है कि जगह सूटेबल है और होना चाहिए।
কতদিনের মধ্যে এই প্রজেক্ট তৈরি হবে?
देखुन, कितना दिन लगेगा ये सब ऐसे तो नहीं बता सकते हैं, क्योंकि कागज़ जब तैयार होता जाएगा, आगे बढ़ता जाएगा, जल्दी हो जाना चाहिए।
পরিদর্শন করলেন এবং কেন?
আজকে বিষ্ণুপুরের অনেক আশা, বিষ্ণুপুর লোকসভার মানুষের, যেটা কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য, যা বাঁকুড়া জেলায় 70 বছর ধরে একটা কেন্দ্রীয় বিদ্যালয় আমরা পাইনি। এটা ভীষণভাবে বাঁকুড়াবাসীর জন্য আমাদের কাছে খুব দুঃখের ব্যাপার ছিল। কিন্তু আজকে আমরা ফাইনাল ইন্সপেকশন যা হলো, তাতে আমি আশাবাদী এপ্রিল মাস থেকে যাতে চালু করা যায়, তার জন্য এখান থেকে ইন্সপেকশন আজ হওয়ার পরে আমি সোমবার দিন আবার দিল্লি গিয়ে পড়ে থাকবো। আশা করছি এই বছর থেকে চালু করতে পারবো।